ছিল না। আপনারা সবাই দোয়া করবেন, আমি তার জন্য দোয়া করবেন সবাই, এইটুকু বলে শেষ করছি। Thank you, অশেষ ধন্যবাদ হাসিবুর মোল্লাকে। এবার শফিকুল মোল্লাকে কিছু বলার জন্য থাকবে, আর কিছু বলতে হবে না, আর ছেড়ে দাও। এখন এই মালে প্রথম স্থান অধিকার করেছেন শফিকুল মোল্লা, শফিকুল মোল্লা চালতাবেড়িয়া, এবং দ্বিতীয় স্থান অধিকার করেছেন হাসিবুল মোল্লা চালতাবেড়িয়া।
তো সুপ্রিয় দর্শক, আজকের চলে এসেছি সেই চালতাবেড়িয়ার হাসিবুর ভাইয়ের বাড়ি এবং হাসিবুর ভাই রয়েছে আর পাশে রয়েছে আমার শফিকুল ভাই, মানে হাসিবুরের দাদা শফিকুল। তো এমন একটা সিচুয়েশান ঘটে গেছে, সেটা বিচার করতে গিয়ে একটু মাথায় থেকে ঘাম ঝরতে হয়েছে। মেন ঘটনা হলো দুই ভাই ফাইনালে উঠেছে, তো ফাইনালে কে কাকে জয়ী করবে সেইটা নিয়ে একটু চিন্তাভাবনা চলছিল। তো শেষ পর্যন্ত আমার হাসিবুর ভাই তার বড় ভাইকে চ্যাম্পিয়ন করালো। তো সেসব দৃশ্য আমরা মাঠে দেখেছি। আর এখন যিনি এই চালতাবেড়িয়া মাঠ থেকে, মল্লকুস্তির মাঠ থেকে যিনি চ্যাম্পিয়ন হয়েছে তার সঙ্গে পরিচয় করব। ভাই, আপনার নাম কি বলবেন?
শফিকুল মোল্লা, চালতাবেড়িয়া।
শফিকুল মোল্লা, চালতাবেড়িয়া। আপনার আব্বার নাম?
ওবায়দুল্লাহ মোল্লা, চালতাবেড়িয়া।
চালতাবেড়িয়া। তো এই মাঠ থেকে চ্যাম্পিয়ন হয়ে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তো আপনি কতদিন এই মল্লকুস্তি মানে চালিয়ে আসছেন?
এই 2-3 বছর হবে।
2-3 বছর হবে। ও, আপনার বয়স কত আছে এখন?
21।
21 বছর? এত কম তো বোঝা যায় না তো। তো দর্শক বুঝতে পারছেন, শফিকুল ভাইয়ের বয়স মাত্র 21 বছর। আমি জানি আমার থেকেও বড়, আমার বয়স এখন 33 চলছে।
তো এমনভাবে মানে বোঝা যায় না অনেকের বয়স। তো আপনি কি এর আগে কোনো মাঠ থেকে কি চ্যাম্পিয়ন হয়েছেন?
না, হয়নি কোনো মাঠে।
ও, তো ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার কেমন মনে একটু আনন্দ সেটা বলবেন একটু দর্শকের কাছে।
খুব ভালো আনন্দ হচ্ছে।
আচ্ছা, তো এখন কথা বলবো যিনি এই মাঠ থেকে রানার্স হয়েছে, তিনি আর কেউ নয়, আপনারা বলবেন, আমি হয়তো নাম ভুলে গিয়েছি এখন। তো আপনার নাম জানাবেন একটু।
হাসিবুল মোল্লা, চালতাবেড়িয়া।
হাসিবুর মোল্লা, বাড়ি? তো এখন আপনি আপনার বাড়ির কাছেই দাঁড়িয়ে আছেন, তাই না?
জি, আমার বাড়ির পাশে দাঁড়িয়ে রয়েছে।
বাড়ির পাশেই দাঁড়িয়ে রয়েছে। আর আমি হাসিবুর বাবার বাড়ি চলে এসেছি। আর খেলাটা হচ্ছে ঠিক মাঠের পূর্ব দিকে, মানে এই পার্শ্বস্থ ময়দানে। তো আপনার হাতে এতগুলো ট্রফি কি কিনে এনেছেন নাকি পেয়েছেন?
এগুলো মেহনত করে পেয়েছি।
ও, বিভিন্ন মাঠ থেকে পায়া।
জি, বিভিন্ন বিভিন্ন মাঠ থেকে খেলা করে এগুলো পেয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনি আজকের এই মাঠে রানার্স আপ হয়েছে, মানে দ্বিতীয় স্থান দখল করেছে। তো দেখে আমার খুব খারাপ লাগলো, কেন হাসিবুর ভাই ওইরকম যোদ্ধা নয়, কিন্তু এমন একটা সিচুয়েশান ঘটে গেছে, নিজে বিচার করতে গিয়ে মানে কনফিউজ হয়ে গিয়েছে। শেষ পর্যন্ত বড় ভাইকে মানে সম্মানার্থে সেই চ্যাম্পিয়ন ট্রফিটা দিয়ে দিয়েছে। তো আপনি 2024 সালে কতগুলো মাঠ চ্যাম্পিয়ন হয়েছে একটু বলবেন দর্শকের কাছে?
2024 সালে আমি একটা, যেহেতু আমার বাড়ি একটা দুর্ঘটনা হয়ে যাওয়ার পরে আমাদের বাড়ির মাঠ খেলতে পারিনি, আপনারা সবাই জানেন যে।
আচ্ছা, আপনি ঈদগাহ মাঠ চালতাবেড়িয়া।
তারপরে যে কটা মাঠ খেলেছি, দুটো মাঠে চ্যাম্পিয়ন হয়েছি এবং দুটো মাঠে সেকেন্ড হয়েছি।
আচ্ছা, সেকেন্ড হয়েছে।
জি।
তো আপনার বয়স এখন বর্তমানে কত আছে?
আমার বয়স এখন বর্তমানে 19 প্লাস।
19 প্লাস।
জি।
পড়াশোনা কত দূর?
বছর উচ্চ মাধ্যমিক দিয়েছি।
এবছর উচ্চ মাধ্যমিক দিয়েছেন।
জি।
ও, তো দর্শক এইবার আপনারা বলুন, এই হাসিবুর ভাইয়ের বয়স মাত্র 19 বছর। হ্যাঁ, তো এই 19 বছর বয়সে এই ফিগার কেউ তৈরি করতে পারবে কি সন্দেহ আছে, এটা উপরওয়ালার দান না থাকলে হয় না। আপনি কি জিম করেন বাড়ি থেকে?
না, জিম করি এমনি প্র্যাকটিস করি, এমনি প্র্যাকটিস করি খেলাধুলো, জিম করি না।
হ্যাঁ, আমার তো মনে হয় আদার্স মল্লকুস্তি ছাড়া আপনি আর কি খেলা পছন্দ করেন?
হাডুডু খেলি।
হাডুডু?
জি।
আপনি পারেন হাডুডু খেলতে প্রথম থেকে?
হ্যাঁ, আমি হাডুডু প্রথম থেকে খেলতাম, প্রথম থেকে হাডুডু খেলতাম।
কিন্তু এখন যদি আপনি খেলেন তো আপনার এলাকার লোক তো মানা করবে।
হ্যাঁ, এখনও খেলি, এবছরও খেলেছি। আর এখন মানে কুস্তির টাইম বলে এখন খেলা বন্ধ হয়, আবার পর হাডুডু টাইমে হাডুডু খেলতে।
ও আচ্ছা, খেলবেন?
জি, এবছর খেলব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শফিকুল ভাই যখন হাডুডু খেলবে আমিও পেছন পেছন ঘুরবো। ও হাসিবুর ভাই, তো আজকের আপনার কেমন লাগছে বলুন?
আজকে খুব ভালো লাগছে আর দুঃখিত রয়েছি, কারণ আমাদের মাটান মুকুট নেই এখন এই আনন্দের দিনে, আপনারা জানেন।
আচ্ছা
এবং বড় ভাইকে তুলে দিয়েও অনেক আনন্দ পাচ্ছি, কারণ তার জীবনে একটা স্ট্যাম্প পড়েছে।
আচ্ছা আচ্ছা
সে বলতে পারবে না যে তার জীবনে স্ট্যাম্প পড়েনি একটা।
আচ্ছা আচ্ছা, কোনো মাঠে বলবে যে আমি ওই মাঠে চ্যাম্পিয়ন হয়েছি।
জি জি জি, আল্লাহ আমার অনেক দিয়েছে, অনেক মাঠে এমনি ফার্স্ট করিয়েছেন এবং হয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
আগামীতে আরও মাঠ আছে, আরও চেষ্টা করবো ইনশাআল্লাহ, আপনারা দোয়া করবেন।
একদম একদম সঠিক। তো দর্শক, আপনারা দেখতে পেলেন সেই হাসিবুর ভাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল Referee S Jamadar YouTube চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।